শিষ্য তিমথির কাছে প্রেরিতদূত পলের প্রথম পত্র, চার অধ্যায় বারো থেকে ষোলো পদ। আমার প্রিয় সন্তান তিমথি, দেখো, তোমার বয়স কম বলে কেউ যেন তোমাকে উপেক্ষা না করে, তবে তুমি যেন তোমার কথাবার্তায়, আচার ব্যবহারে, প্রীতি ভালোবাসায়, ধর্মবিশ্বাসে, শুচিতায় সকল খ্রিস্টবিশ্বাসীর সামনে এক দৃষ্টান্ত হয়ে ওঠো। আমি তোমার ওখানে না আসা পর্যন্ত তুমি শাস্ত্রপাঠ, উপদেশ দান ও ধর্মশিক্ষার কাজে নিজেকে ব্যাপৃত রাখো। তোমার মধ্যে যে আধ্যাত্মিক শক্তি রয়েছে, যখন মণ্ডলীর প্রবীণেরা তোমার উপর সেই দিন হাত রেখেছিলেন, তখন প্রাবক্তিক বাণী ঘোষিত হওয়ার ফলে সেই যে শক্তি তোমাকে দেওয়া হয়েছিল তা অবহেলায় নিষ্ফল হতে দিও না। তোমার ওই সমস্ত কর্তব্য সযত্নে পালন করো তুমি, তাতেই মগ্ন থাকো তুমি। তাহলে সকলে বুঝতে পারবে তুমি কেমন উন্নতির পথে এগিয়ে চলেছ। নিজে কি করছো এবং কি ধর্মশিক্ষা দিচ্ছ সেই বিষয়ে সর্বদা সতর্ক থেকো। তোমার ওই সমস্ত দায়িত্ব তুমি পালন করেই চলো, কেননা তা করলে তুমি নিজেকেও বাঁচাতে পারবে আর যারা তোমার কথা শুনবে তাদেরকেও বাঁচাতে পারবে। প্রভুর বাণী।